ভারতবর্ষে বিশেষ করে ত্রিপুরার মানুষ, আমরা একই ভাষার মানুষ। বাংলাদেশের ভাষা আর আমাদের ত্রিপুরার মানুষের ভাষা বাংলা ভাষা। আমরা জাতিতে বাঙালি, হতে পারে হিন্দু, হতে পারে খ্রিস্টান, হতে পারে মুসলিম, কিন্তু আমাদের মধ্যে ঐক্যতা হলো আমাদের ভাষাগত একটা টান ছিল। ভারত তো বাংলাদেশকে সেটা স্বাধীনতা দিয়েছে। তো স্বাধীনতা দেওয়ার পরে যেটা ভারত প্রতিনিয়ত লক্ষ্য করছে, বা আমরা ত্রিপুরা সরকার আমরা লক্ষ্য করছি, বা আমরা সীমান্তবর্তী অঞ্চল থেকে আমরা যারা লক্ষ্য করছি, সেখানে বাংলাদেশের যে মৌলবাদী সংগঠন, এই মৌলবাদী সংগঠনগুলো আজকে সেখানে এই তদারকি সরকারকে সামনে রেখে, ইউনূস সরকারকে সামনে রেখে আজকে এই ধরনের ঘটনা, শুধু সেটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় নয়, এখন বিশেষ করে এটা একটা রাষ্ট্রীয় পর্যায়ে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আমরা প্রথমে বলেছি, পাকিস্তানরা যখন সেদিন আমাদের বাংলাদেশের উপর বিভিন্ন তাদের চক্রান্ত ষড়যন্ত্র করেছে, আমরা ভারত সেদিন চুপ থাকিনি। তৎকালীন এই সময়ের মধ্যেও আজকে যারা ষড়যন্ত্র করছে, আমরা শান্তি সম্প্রীতির পক্ষে আছি। আজকে আমরা গত কিছুদিন আগে দেখলাম খুবই নিন্দনীয় ঘটনা, খুবই বর্বরোচিত ঘটনা, এবং এটা ইতিহাসে সাক্ষী থাকবে, যেখানে একটা বাংলাদেশের মতো জায়গাতে একটা মাইনরিটি, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা, সেখানে এই নামটা হলো, হ্যাঁ, দীপু দাস, ওনাকে এটা কি বলবো, ফ্যাসিস্ট কায়দা বললো, সেটা ফ্যাসিস্টও হার মানায়, যেখানে তাকে প্রথমে মারপিট করা হলো, অর্ধমরা করা হলো, তারপর তার গলায় দড়ি বেঁধে গাছের সঙ্গে ঝুলিয়ে তারপরে উল্লাস করে সেখানে তার শরীরে আগুন দিয়ে সে ক্ষমা চেয়েছিল। সে হাত জোড় করে প্রত্যেকের কাছে বলেছে, আমার অপরাধ হলে ট্রাইব্যুনালে বিচার হবে, বিচার ব্যবস্থা, বাংলাদেশের বিচার ব্যবস্থার মধ্যে বিচার হবে, সংবিধানের মধ্যে দিয়ে আমি বিচার প্রার্থনা করছি, আমাকে বাঁচতে দিন, আমাকে বাঁচতে দিন, আমাকে বাঁচতে দিন। এটা খুবই নিন্দনীয় ঘটনা। আমি একজন গণতান্ত্রিক দেশের নাগরিক হিসেবে আমি এটা আশা করি না। এটা গণতন্ত্রের হত্যা। এটা শুধু একটা হিন্দু সম্প্রদায়ের যুবককে হত্যা নয়, সেটা গণতন্ত্র হত্যা। কিন্তু আমরা শুধু এই জায়গাতে আমরা সাবধান, এই জায়গাতে আমরা সবসময় সচেতন থাকতে চাই। আমাদের পাশে আমাদের পংবাড়ি এলাকা ব্লকের মধ্যে, ছোট্ট একটা ব্লক এলাকার মধ্যে আমাদের এখানে প্রায় 43 থেকে 44 পরিবার আমাদের মুসলিম সম্প্রদায়ের, হ্যাঁ, বসবাস করছেন। আমরা প্রতিদিন তাদের উৎসব, মেলায়, সমস্ত সংস্কৃতি কৃষ্টিতে আমরা সবসময় তাদের সঙ্গে আছি। ওনারাও আমাদের পাশাপাশি আমাদের উৎসব অনুষ্ঠানগুলোতে থাকছে। কিন্তু ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র কিন্তু বন্ধ রাখেননি। প্রতিদিন এখানে উস্কানি ষড়যন্ত্র দিচ্ছে, যেমনি দিচ্ছে হিন্দুদের মধ্যে তেমনি মুসলিমদের মধ্যে নিচ্ছে এই ধরনের বিষয়গুলো। তো আমি আশা করব, আমরা প্রতিনিয়ত সজাগ আছি, প্রশাসন সজাগ আছেন, আমরাও প্রতিনিয়ত আমাদের এই এলাকার মধ্যে যারা মাতব্বর শ্রেণী আছে, মুরব্বী অংশের মানুষ আছেন, তাদের সঙ্গে আমরা সম্পর্ক রক্ষা করছি। আজকে আপনার মাধ্যমে এটাই আমরা বার্তা দিতে চাই, আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে যে মর্মার ঘটনা, সেটাকে আমরা হিন্দু মুসলিম, আমরা উভয় অংশের মানুষ, এটা একটা গণতন্ত্র হত্যা, এটা একটা ধর্মের ভিত্তিতে একটা উস্কানিমূলক বিভেদ তৈরি করা, এটা আমরা, আমাদের এখানে মুরব্বী সাহেব আছেন, আমরা সেখানে, আমরা সেটা যাতে এই রাজ্যের মধ্যে কোথাও যাতে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি না হয়, তার জন্য আমরা উভয় অংশের, আমরা হিন্দু এবং মুসলিম আমাদের এলাকার মধ্যে আমরা যারা আছি, আমরা অতন্ত্র প্রহরীর মতো সবসময় শান্তি সম্প্রীতির পক্ষে আমরা কাজ করব। এটাই আমি আশা করছি আগামী দিন আপনাদের মাধ্যমে আরো ওইটা ভালো আকারে প্রচার হোক, যাতে এই ধরনের ঘটনা যাতে আর কোনো রাষ্ট্রে বা কোনো দেশে বা কোনো গ্রামের মধ্যে যাতে না হয়। ধন্যবাদ।
এই যে আমি একজন সুভাষনগর বাসিন্দা, মুসলিম পাড়া, মোহাম্মদ মোস্তফা চৌধুরী। বাংলাদেশে যে ত্রিপুদাস যে অত্যাচারিত হয়েছে, এটা খুব নিন্দনীয়। এই ধরনের কাজ কোনো মানসিক মানুষে করে বলে এটা আমাদের ধারণার বাইরে। এখানে তো আমরা পাশাপাশি দেশ, বাংলাদেশেও হিন্দু আছে, মুসলিম আছে, আমরা এখানে ভারতবর্ষেও অনেক মুসলিম আছি, তারপরে বাংলাদেশেও হিন্দুরা সংখ্যালঘু, আমরা এখানে মুসলমানেরা সংখ্যালঘু। তাহলে মনে করেন এই যে বাংলাদেশে হইতেছে আজকে, এখানে ভারতবর্ষে তো আমরাও সংখ্যালঘু, তাহলে আমাদের কি হবে? আমরা তো মুসলমানেরা ভারতবর্ষে আছি, আমরা তো সংখ্যালঘু, ওইখানে তারা হিন্দুরা সংখ্যালঘু, আমরা এখানে মুসলমানরা সংখ্যালঘু। তাহলে আমাদের তো একটা ইয়ে, কিন্তু এটা আমাদের দৃষ্টিভঙ্গির উপরে খুব খারাপ হয়েছে এটা। তবে যাই হোক।
আপনারা তো মূলত ইসলাম ধর্মের।
হ্যাঁ, ইসলাম ধর্ম।
তো কোথাও কি এরকম কোথাও লেখা আছে যে এরকম ভাবে সন্ত্রাস করে মানুষকে মেরে পুড়িয়ে এই সমস্ত বিষয়গুলো কি?
না, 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 এরকম কোথাও লেখা নাই। আমরা তো অনেক এই মাওলানার বা কোনো ওয়াজ নসিহত অনেক গেছি আমরা, এখানে শিক্ষকতারও আছে, নাই। এটা আলাদা একটা তাদের এটা সংগঠনের মাধ্যমে মনে করেন এক যে এটা মাদ্রাসার আছে, এইসব এই সংগঠন, উগ্র সংগঠনগুলো ওদের সাথে অনেক সময় জড়িত হয়ে পড়ে, যাতে এটা শিক্ষা দিতে পারে বা ইয়ে, কিন্তু কোনো কোরআন কিতাবে, কোনো হাদিস কোরআনে এটা আমাদের কোনো, এটা কোনো নাই যে এই সন্ত্রাসী করাটা বা সেই অত্যাচার, এই যে গুনাহ, এটা তো আমাদের পক্ষে তো ইসলাম ধর্ম তো এটা খুব গুনাহ, মহাপাপ।
যারা ইসলাম ধর্ম জানে, যারা ইসলাম ধর্মকে ভালোবাসে, কোনোদিন এই কাজ করতে পারে না। এরা এক শ্রেণীর লোক, এরা উগ্রবাদী, এরা উগ্র। এদের কাছে কিছু কিছু গুন্ডার মতো কিছু কিছু উগ্র লোক আছে। এরা কারোর থেকে টাকা পয়সা খাইবো, কারোর থেকে একটা রাজনীতির লগে জড়িত করবো, কারোর থেকে টাকা পয়সা খাই, অনেক কোটি কোটি লাখ লাখ টাকা খাই, এরা এগুলা করতেছে। এগুলা অনেক কিছু এটা রাজনীতির লগে এটা যোগ থাকে। এই যে এখন মনে করেন বাংলাদেশে একটা ইলেকশন, এই যে এখন একটা সরকার, টেম্পোরারি একটা সরকার বইছে, তাহলে এই সরকারের কোনো ইয়ে নাই, এই সরকারের কোনো, আমরা তো পাশাপাশি দেশ শুনতেছি, মোবাইলে দেখতেছি এবং পত্র পত্রিকায় দেখতেছি। তো এটাও, এই সরকারটাও এই ঠিক এই ধরনের ক্যাটাগরির লোক, এরাই আনি এই সরকারকে বসাইছে, এই ইউনূস সরকারকে তত্ত্বাবধায়ক। এ তো এই দেশে ছিল না, এর বাইরের থেকে এরে আনি এরে এখানে বসাইছে বাংলাদেশে। তো এখন এই সরকার থাকাকালীন যেসব গন্ডগোল হতেছে, কিন্তু এটা মহা খুব খারাপ। আর আমরা যেখানে এখানে সংখ্যালঘুরা আছি এই দেশে, বা আমাদের ত্রিপুরা রাজ্যে, ভারতবর্ষে তো অনেক মুসলমানেরা আছে, আমরা ত্রিপুরা রাজ্যেও আছি, আমরাও অনেক সংখ্যালঘু। তারপরে তার ভিতরেও আমরা সারা সাবরুম সাব ডিভিশনে আমরা এখানে 40-50টা 55টা পরিবার আছি। তো আমাদের সাথে আগেও কোনো সময় কোনো কিছু হয়েছে না, এখনো বর্তমানে আমরা ভাই বন্ধু হিসাবে আছি। এবং কোথায়ও কোনো দেশে বিদেশে বা ভারতবর্ষেও যদি কোথাকার এরকম ধরনের গন্ডগোল হয়েছে, কিন্তু আমাদের এই জায়গাটা খুব শান্তিতে আমরা আছি। আমরা হিন্দু, আমরা মুসলিম, সবাই আমরা এক একজনকে আমরা আনন্দিত করি। যে কোনো উৎসব অনুষ্ঠানে, দুর্গাপূজা, আমাদের ঈদ বলেন, আমরা সবাই এক এক সঙ্গে শরিক হই। আমরা একজন একজনকে আমরা শরিক হয়ে আমরা আজাআজি করি, আমরা আনন্দ উৎসব করি। তো এই কারণে বলতেছি, আমরা এখানে খুব ভালো আছি। আমরা এই যে ঘটনাটা ঘটছে, আমরা খুব দুঃখিত, খুব আমরা ইয়ে, আমাদের কাছেও এটা ভালো লাগতেছে না।
কি চাইতেছেন এখন?
হ্যাঁ?
কি চাইতেছেন এই ঘটনাটা?
না, এই ঘটনাটা এরকম না হোক ঘটনা, এরকম যারা করে এদেরকে, এইসব লোকের ফাঁসি দেওয়ার দরকার, এগুলাকে খুব মানে এগুলো ধ্বংস করার দরকার। যে এরা একজনকে দেখে আরেকজন করবে, একখানে যদি এখন আজকে বাংলাদেশ হয়েছে, কালকে ইন্ডিয়াতে হবে, আরেকদিন আরেকখানে হবে, এটা তো একটা বাড়তে থাকবো। তো এটাকে ধ্বংস করার দরকার। তো আমরা এই কারণেই কইতেছি যে আমরা এখানে এই হিন্দু মুসলিম ভাই ভাই হিসাবে আছি, আমরা খুব ভালো আছি। আমরা এই যে আপনারা এই যে আমাদের কাকে এখন এই খবরাখবরটা নিতেছেন, এই Digital Tripura, আমরা এটাতেও খুব আনন্দিত, খুব ইয়ে। যাক, আপনাদের এই কথাটা জিজ্ঞাসা করাতে আমরা খুব খুশি হয়েছি। আর Digital ত্রিপুরার আমার পক্ষ থেকে ধন্যবাদ।